এই কাহিনীটি হচ্ছে মানব ইতিহাসের সবচেয়ে পাওয়ারফুল এবং ধনী সাম্রাজ্যের। এমন একটি সাম্রাজ্য যেখানে যখনই একজন নতুন রাজা প্রতিষ্ঠিত হতো, তার পুরো শরীর সোনার ডাস্ট দিয়ে ঢেকে দেওয়া হতো। এরপর তাকে নদীতে পাঠানো হতো যেন সে সোনার ডাস্ট ধুয়ে নিজেকে শুদ্ধ করতে পারে। এটি এমন একটি সাম্রাজ্যের গল্প যেখানে এত সোনা ছিল যে তার প্রতিটি বিল্ডিং সোনার তৈরি ছিল। এমন একটি শহর যার নাম তো সবাই জানতো, কিন্তু তার সত্যতা কেউ জানতো না। তবে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা সেই শহর নিয়ে সম্পূর্ণ আলোচনা করব এবং সেই শহরের নাম হলো
El Dorado.
বন্ধুরা, এই গল্পটি শুরু হয় তিন হাজার তিনশো বছর আগে, আনুমানিক বারোশো সত্তর বিসিতে, যখন দক্ষিণ আমেরিকার উচ্চভূমিতে কুন্দিনা মার্কা এবং ভয়াকার মতো কিছু আদিবাসী সভ্যতা ছিল। এই উপজাতিগুলো আজকে মুয়েস্কা নামে পরিচিত। যদিও আপনি এদের নাম প্রথমবার শুনছেন, তবে আর্কোলজিক্যাল অভিযানে আমরা এই পর্যন্ত যে প্রমাণ সংগ্রহ করেছি তার মতে অগ্রগতির দিক থেকে এই উপজাতিগুলোকে মায়া, inca, অ্যাজটেক সভ্যতার সমতুল্যতায় পাওয়া গেছে। খুবই আশ্চর্যের বিষয় যে মানব ইতিহাসের সবচেয়ে উন্নত সভ্যতার মধ্যে এদেরকে গণনা করা সত্ত্বেও আমরা মায়া এবং অ্যাজটেক সভ্যতা সম্পর্কে তেমন কিছুই জানি না। বহু শতাব্দী ধরে মানুষ তাদের অস্তিত্ব সম্পর্কে জানত না, যার মানে হতে পারে তারা বছরের পর বছর ধরে নিজেদেরকে আড়াল করে রেখেছেন পুরো পৃথিবী থেকে, যা এই সভ্যতাকে এখন পর্যন্ত অন্য সব সভ্যতার চেয়ে অনেক গুণ বেশি রহস্যময় করে তুলেছে। এই হিডেন সাম্রাজ্যটি সর্বপ্রথম পনেরোশো সাতত্রিশ সালে পুরো পৃথিবীর সামনে উপস্থাপন করা হয়, যখন স্প্যানিশ অভিযাত্রীরা একটি মাইথিক্যাল শহরের সন্ধানে কলম্বিয়ার অ্যান্ডেস পর্বতমালায় পৌঁছেছিলেন। তিনি এমন একটি নদীর গল্প শুনেছিলেন যেখানে লস্ট সিটি অফ গোল্ড শহরের কোনো লোকেরা তাদের সোনা ফেলে দিত। এরপর পনেরোশো পাঁচচল্লিশ সালে যখন তিনি প্রথমবারের মতো লেক গুয়াটাবিটায় আসেন, তখন তিনি এবং তার টিম সেই লেকের সকল পানি বালতি দিয়ে বের করতে থাকে। আর তিন মাস পর আশ্চর্যজনকভাবে এই জায়গায় এত সোনা পাওয়া যায় যার মূল্য আজকের তারিখে আশি লাখ টাকার বেশি। এখন দেখুন, এই সাম্রাজ্যের লোকেদের রয়্যালিটির তুলনায় এই সোনার কোনো মূল্যই নেই। বাট the fact is, এই সোনা লেকের মধ্যে এমনিতেই পড়েছিল। এখন এটাই প্রমাণ করার জন্য যথেষ্ট ছিল যে শুধুমাত্র সোনার শহর সম্পর্কে সমস্ত গল্পই সত্য নয়, বরং এই লেকে সোনা পাওয়াটাও এই কথার এফার্মেশন ছিল যে সেই লোকেরা এত সোনা এমনিতেই যদি লেকে ইউজলেস ভেবে ফেলে দেয়, তাহলে আসলে তাদের কাছে কত বেশি সোনা থাকতে পারে। আর এখান থেকেই শুরু এক্সপেডিশন ফাইন্ড eldorado, একটি স্প্যানিশ শব্দ যার ইংরেজি আক্ষরিক অর্থ the gold. কিন্তু ফাইনালি স্প্যানিশ অভিযাত্রীদের স্বর্ণ খোঁজার চেষ্টা কি সম্পূর্ণ হয়েছিল? লেক গুয়াটাবিটার সন্ধান পাওয়ার আগেও এলডোরাডোর কাহিনী পুরো পৃথিবীতে ঝড়ের মতো ছড়াতে থাকে, কিন্তু এটি সুনামিতে পরিণত হয় পনেরোশো পঁয়ত্রিশ সালে রচিত এক বর্ণনায়। গঞ্জালো ফার্নান্দেস একটি স্টেটমেন্ট অন্তর্ভুক্ত করেছিলেন যা এই হারানো শহরের কেসটিকে ব্যাপকভাবে অতিরঞ্জিত করেছিল। তিনি তার লাস্ট ইন্ডিয়াস নামের বইটিতে লিখেছেন, অনুষ্ঠান চলাকালীন রাজারা সোনার গুঁড়ো পরে এমনভাবে হাঁটতেন যেন সেটা সোনা নয় বরং লবণ লাগিয়ে হাঁটছেন। গঞ্জালো তার বইয়ে এটাও লিখেছিলেন, সেখানকার মানুষের জন্য গোল্ড এতটাই কমন ছিল যে একজন রাজার পক্ষে সোনা পরে হাঁটা খুবই লজ্জাজনক বলে মনে করা হতো। এবং সবচেয়ে মজার বিষয় হলো, এমন কিছুই নেই যা গঞ্জালোর এই স্টেটমেন্টগুলিকে সমর্থন করে বা গঞ্জালো নিজে সেই লোকেদের দেখেছিল। কিন্তু আমরা সবাই জানি যে কেউ যদি সমাজে অনেক সম্মান পায় তবে কেউ সে কি বলে তা যাচাই বা প্রশ্ন করার চেষ্টা করে না। যাই হোক, পনেরোশো পঁয়ত্রিশ সালের আগেও এই জায়গায় স্প্যানিশ শাসকদের আগ্রহ ছিল। তারা সবসময়ই শুনত যে দক্ষিণ আমেরিকার বনের মধ্যে এমন কিছু অঞ্চল রয়েছে যারা অত্যন্ত ধনী ছিল, যেগুলো আগে গুজবের মতোই ধরা হয়েছিল। কিন্তু পনেরোশো একত্রিশ সালে স্প্যানিশ কনকুইস্ট্রেডার ফ্রান্সিসকো পিজারো যখন পেরুর inca এম্পায়ার কন্ট্রোল করেছিলেন, তখন স্প্যানিশ লোকেরা বুঝতে পেরেছিলেন যে সম্ভবত তারা যা শুনেছিল তা কেবল একটি গুজব নয়। আর এই রিয়েলাইজেশনের সাথে সাল পনেরোশো একত্রিশ থেকে পনেরোশো আটত্রিশ পর্যন্ত জার্মান কনকুইস্ট্রেডার নিকোলাস ফেডারম্যান এবং George von multiple place explore করে এলডোরাডোর খোঁজে। যদিও তারা কিছুই পায়নি, কিন্তু তা সত্ত্বেও তারা আশা ছাড়েনি। তিন বছর পর পনেরোশো একচল্লিশ সালে ফিলিপ বন ফিউটেন প্রায় পনেরোশো জন মানুষকে নিয়ে পুনরায় এলডোরাডোর খোঁজ শুরু করে। কিন্তু বছরের পর বছর ঘুরে বেড়ানোর পর জ্বর ও ক্ষুধার কারণে তার দলের মাত্র চল্লিশ জন মানুষ সার্ভাইভ করতে পারে। এখন নিরাশ হয়ে ফিলিপ যখন চল্লিশ জনকে নিয়ে ফিরছিলেন, তখন কেউ তার দলকে আক্রমণ করে, যাদের থেকে কোনোভাবে বেঁচে গিয়ে পনেরোশো ছিচল্লিশ সালে যখন তিনি তার রুলিং কান্ট্রিতে ফিরে আসেন, তখন তিনি আসার সাথে সাথে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এর দীর্ঘ পঞ্চাশ বছর পর ষোলো শতকে স্যার ওয়াল্টার র্যালিগ এই শহরটিকে দুইবার খুঁজে বের করার চেষ্টা করেছিলেন, কিন্তু দুইবারই ব্যর্থ হয়ে দেশে ফেরার পর দেশদ্রোহিতার অভিযোগে নিজ দেশেই তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এরপর বিশ শতকে কর্নেল পার্সি ফসেটও লস্ট সিটি অফ জিকে খোঁজার জন্য বের হন, কিন্তু উনিশশো পঁচিশ সালের দিকে তিনিও দক্ষিণ আমেরিকার জঙ্গলে অদৃশ্য হয়ে যান এবং তার সাথে যাওয়া তার পুরো টিমও আর কখনো ফিরে আসেনি। বন্ধুরা, এলডোরাডোর গল্প এমন অনেক কাহিনীতে ভরপুর। এতক্ষণ ভিডিওতে আপনারা হয়তো একটি জিনিস লক্ষ্য করেছেন, যেখানে মানুষেরা সেই শহরটি খোঁজার জন্য ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তাদের মধ্যে কেউ কেউ জঙ্গল থেকে ফিরে আসতে পারেনি, অথবা ফিরে আসলেও তাকে তার নিজ দেশ দেশদ্রোহী বলে ঘোষণা দিয়েছে এবং মৃত্যুদণ্ড দিয়েছে। আর এই কারণে অনেকেই এই শহর খোঁজাকে অভিশাপ বলে মনে করেন। কিন্তু লোভ এত বড় জিনিস, তাই অভিশাপ সম্পর্কে সচেতন হওয়া সত্ত্বেও মানুষ বারবার সোনার প্রতি আকৃষ্ট হয়, যা আসলে কখনো এক্সিস্টই করতো না। আর এটাই এলডোরাডোর সবচেয়ে বড় সত্যতা। বন্ধুরা, এমন অনেক ঐতিহাসিক রেফারেন্স রয়েছে যা এলডোরাডোকে একটি সোনার শহর হিসেবে বর্ণনা করে, কিন্তু বাস্তবতা হলো eldorado আজও নেই এবং ইতিহাসেও কখনো ছিল না। এখন যদি আমরা ইতিহাসের দিকে তাকাই, যারা এই বিষয়ে লিখেছেন তারা সবসময় এটি সম্পর্কে লিখেছেন যেখানে তারা একজন ব্যক্তির কথা বলেছেন, এলডোরাডোর মানে গোল্ড তো হয়ই, সেই সাথে এলডোরাডোর আরও একটি মানে হয় যে প্রসঙ্গে এটি সর্বদা এই জায়গার নাম নেওয়া হয়, এবং সেই দ্বিতীয় অনুবাদটি হলো গ্লাইডেড ওয়ান, অর্থাৎ এমন একজন ব্যক্তি যার পুরো শরীরে সোনার আস্তরণ রয়েছে। ইতিহাসে এটা সোনার শহর নয়, সোনায় মোড়ানো মানুষের কথা বলা হয়েছে। eldorado সম্পর্কে লেখার সময় এর অরিজিনাল লেখক কোনো জায়গার বর্ণনা দেননি, বরং এমন একটি প্রথার বর্ণনা দিয়েছেন যার অধীনে জঙ্গলে বসবাসকারী উপজাতির লোকেরা তাদের নতুন রাজাকে তার পদ দেওয়ার জন্য তাকে সম্পূর্ণরূপে গোল্ডের ডাস্টে কাভার করে নদীতে পাঠাতো, যার পর সেই রাজা কিছু পুরোহিতের সাথে লেক গুয়াটাভিটায় গিয়ে তার সোনার ধুলো ধুয়ে ফেলতেন এবং তার সমস্ত সোনার গহনা এবং কিছু মূল্যবান ধাতু পুকুরে ফেলে দিতেন, একরকমের নতুন জীবন শুরু করার জন্য নিজেকে শুদ্ধ করার প্রতীক হিসেবে। এখন দেখুন, এটি একটি ফ্যাসিনেশনের বিষয় ছিল, কারণ ইউরোপ কখনো কল্পনা করেনি যে দক্ষিণ আমেরিকার উপজাতিরা এত ধনী হবে অথবা তারা সামান্য সোনারও মালিক হবে, যার কারণে অনেক লেখক এই বিষয়ে অনেক কিছুই লিখেছেন, যার মধ্যে গঞ্জালো ফার্নান্দেজের উদাহরণ আমরা ইতিমধ্যেই দিয়েছি। এখন এর মতোই এমন অনেক লেখক তাদের স্টেটমেন্টে দাবি করেছিলেন গুয়াটাভিটা লেকের ভিতরে প্রচুর গহনা পাওয়া গিয়েছে এবং পুরো একটি সোনার শহরের অস্তিত্ব রয়েছে, যার কারণে তখন সারা বিশ্ব ভাবতে শুরু করেছিল যে সোনার শহর সত্যিই আছে। এবং এলডোরাডোতে যে জিনিসের উপর সোনার প্রলেপের কথা বলা হয়েছিল সেই জিনিসটি একজন ব্যক্তি নয়, বরং এখানে একটি পুরো শহরের কথা বলা হয়েছে। আর এই শব্দের সাথে যুক্ত অর্থের মিস ইন্টারপ্রিটেশনের কারণে অনেক বড় পর্যায়ে একটি ভ্রান্ত ধারণা মানুষের মধ্যে তৈরি হয়েছে যে অ্যামাজন বনের মাঝখানে এখনো সোনার শহর রয়েছে, এবং এই কারণেই বিগত বহু শতাব্দী থেকে আজ অব্দি মানুষ সাউথ আমেরিকার জঙ্গলে ঘুরে বেড়ায় সোনার শহরের আশায়, একটি এমন অনন্য শহরের সন্ধানে যা কখনো এক্সিস্টই করতো না। এখন দেখুন, ইউটিউবে এমন হাজার ভিডিও রয়েছে যেখানে ভিন্ন ভিন্ন থিওরিতে এই সোনার শহরকে প্রমাণ করতে চেয়েছে, কিন্তু কোথাও না কোথাও এই হাফ ইনকমপ্লিট তথ্যতে এই মিথ্যাটি আরো ছড়িয়ে পড়ে, যার কারণে আজও ম্যাক্সিমাম মানুষ এলডোরাডোর সত্যতা জানেই না এবং এলডোরাডোকে একটি সোনার শহর হিসেবে দেখে। কিন্তু এখন আপনি বলুন যে আসলেই কি eldorado কোনো জায়গার নাম ছিল নাকি কোনো ব্যক্তি ছিল যাকে পরবর্তীতে কথার ওজন বাড়ানোর জন্য মানুষের সামনে বড় করে পেশ করানো হয়েছে? আপনি আপনার মতামত আমাদের সাথে কমেন্টে শেয়ার করতে পারেন এবং এর পরবর্তী ভিডিও আপনারা কোন বিষয়ে চান সেটাও আমাদেরকে জানাতে পারেন। বন্ধুরা, আপনাদের জন্য নিয়মিত এই চ্যানেলটিতে ইনফরমেটিভ ইন্টারেস্টিং ভিডিও আপলোড করা হয়, তাই আমাদের ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।